মানুষের কাছে কষ্ট, কিন্তু আমার কাছে এই কাজ মজা লাগে, এটাই আমার জীবিকা, বুঝছেন। পার ডেলি করে তিন মণ করে তেল লাগে আমাদের, আর দশ মণ, বারো মণ, আট মণ, সাত মণ, যেদিন যেরকম অর্ডার আসে সেদিন সেই রকম আমরা করি। কটকটি তেলের উপর থাকলে ওটা ভেঙে যাবে, বুঝছেন। এই জন্য ডুবো তেলে ভাজতে হয়। এটা পিষালে এটা বেশি দেওয়া যাবে না, বেশি দিলে ওটা আপনি তেলের ভেতর যায় গলে যাবে। এটা তো কাঁচা জিনিস সেদ্ধ করা।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগত। আজকে আমি আসছি বগুড়া মহাস্থানগড়। মহাস্থানগড়ে কেন আসছি জানেন? আজকে আমি মহাস্থানগড় দেখাইতে আসিনি আপনাদেরকে, বা আমি নিজে দেখতে আসি নাই। আমি মহাস্থানগড়ে আসছি, এখানে এই কটকটি পাওয়া যায়। এই কটকটি কোথায় পাওয়া যায়, কীভাবে রান্নাটা করে, এটা আমরা দেখাবো। আমাদের কিন্তু চাচা চাচা একটু কথা বলি। আসসালামু আলাইকুম। এখানে কটকটিটা কোথায় বানায়, কটকটি কোথায়?
বানাই যে নামা মাস্তানে।
ওকে ঠিক আছে, আমরা দেখি ওই লোকেশনে যাওয়ার ট্রাই করি। ঠিক আছে, আমরা এবার একদম মনির কটকটি হাউজের ফ্যাক্টরি, যেখানে আসলে কটকটিটা বানানো হয়, আমরা এবার সেখানে চলে আসছি।
নামা।
আমরা দেখব কিভাবে বানায়, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা কিন্তু নর্মালি অন্য কেউ দেখাইতে চায় না যে কিভাবে বানানো হয়, তো এনারা কিন্তু ইজিলি রাজি হয়ে গেছে, কারণ এনাদের বানানোর প্রসেসটা অবশ্যই মনে হয় ভালো, আমি জানি না, তো এই জন্য এনারা কিন্তু এক্সেসটা দিছে।
করার পরে এখানে তেল, ডালডা আরও মশলা দিতে হবে। এটা তেল,
তেল।
কত লিটার তেল দিচ্ছ ভাই?
এখানে দশ লিটার তেল আছে।
আর এটা কি?
এটা জিরে
জিরা
পরিমাণ মতন,
পরিমাণ মতো,
এটা ডালডা।
ডালডা। আচ্ছা, তেল।
এখন এগুলো মিক্স করা লাগবে, দিয়ে মিক্স করে নিয়ে আবার এরকম করে শক্ত করতে।
ভাই তুমি যে হাত দিয়ে এটা করতেছো, এটা খারাপ দেখা যাচ্ছে না বা ময়লা টয়লা থাকে কিনা?
আমরা এই কাজটা করার আগে আমরা প্রতিদিন হাত ধুয়ে আসি সাবান দিয়ে।
ভাই কি কি হচ্ছে এখানে এবার?
এটা খাস্তা দেওয়া হচ্ছে ভাইয়া।
কাস্তা দেওয়া হচ্ছে না? কি কি আছে কাঁচানাতে? কি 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 দেওয়া আছে কাস্তাতে?
এখানে তেল, ডালডা, তারপরে জিরা।
কতক্ষণ পর্যন্ত এটা লড়াচড়া করা লাগবে?
এটা যতক্ষণ পর্যন্ত পারফেক্ট ইয়ে আপনার শক্ত না হবে একটু।
মানে এইটাই মূলত খামির মানে ইয়ে হবে আর কি, না ওই কটকটিটা হবে, ওই শক্তটা এটা পর্যন্ত হইতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া ভাজা যাবে না, মানে একবারে আউলে যাবে।
ভাজা যাবে না।
এটা তো মিষ্টি না, এটা হলো কটকটি। এই দিকে এটা শক্ত করতে হয়, না হলে এটা একবারে কটকটি হইবে না, এটা ঢুলে যাবে, বুঝছেন?
এখনো কিসের পড়ালেখা করেন এখন? ইন্টারে। ইন্টারে পড়া অবস্থায় আপনি কাজ করছেন, এটা কিন্তু
ও শেষ এটা না? খামির হয়ে গেছে। এখন কি বানাচ্ছেন তাহলে শুরু থেকে না?
হ্যাঁ, এখন কটকটি বানাবো।
এটা খাস্তার উপর, খাস্তা পিশাল মালত তেল দেওয়া লাগে বেশি, ডালডা দেওয়া লাগে বেশি, ঘি দেওয়া লাগে, বুঝছেন? এই মশলা দেওয়া লাগে, এই যে কালো জিরে মশলা দেওয়া হচ্ছে, এই কালো কালো দেখছেন জিরে মশলা।
স্পেশাল গুলাতে জিরা মশলা দেয়া লাগে,
হ্যাঁ, এই যে জিরে মশলা, এই যে এটাই তো স্পেশাল মাল হচ্ছে।
এটা স্পেশাল বানাচ্ছেন, আর স্পেশাল ছাড়া গুলাতে জিরে টিরে দেয়া লাগে না?
হ্যাঁ, স্পেশাল বানাচ্ছে।
না
না, জিরে টিরে দেওয়া লাগে না, একটু মশলা দিয়ে তেজপাতা দিয়ে ওই করে এইভাবে মাখা।
ময়দা, চাউলের গুঁড়া।
এটা চালের গুঁড়া,
এটা কি পুরোটা চাউলের গুঁড়াতে হয়তো নাকি?
হ্যাঁ সম্পূর্ণ চালের গুঁড়া।
আচ্ছা, এইটা এইভাবে ইয়ে করতেছেন কেন?
এটা সমান, হ্যাঁ সমান করতে হবে।
দাবায় দিচ্ছেন সমান যাতে হয়। সেরা সেরা, নাহলে কম বেশি হয়ে যাবে তাই না ভাই?
হ্যাঁ, না আসলে সাপও উঁচু হবে।
হ্যাঁ হ্যাঁ। এই যে এটা হাত দিয়ে ইয়ে করেন কেন? এটা হাত দিয়ে কাটা লাগে?
হাতে কাটিছি, হ্যাঁ, হাত দিয়ে না কাটলে কেমন তুলবেন কোন? কটকটি সাইজ করা লাগবে,
ও কাকা, সাইজটা তো সমান সমান হয়ে যাচ্ছে একদম,
সমান হয় না, হয়তো উনিশ বিশ হবি।
মানে একদম সব, মানে এটা কি ডাইস টাইস হলে বেশি ভালো হতো না?
না, ডায়েরিতে হয় না, ওই যে ফরমা করে কিছু ফরমাতে হয় না, বুঝছেন?
ফর্মা দিয়ে হয় না, ওঠে না।
না না, ওঠে না।
ও কত কেজি এখন ইয়ে করা যাচ্ছে?
একসাথে কতই হবে কোন, তিনটে মিলে না আট কেজি একবার,
আপনার এক একজনের কত কেজি হয় তাহলে এখানে?
একজনে ধরেন সাড়ে সাত, আড়াই কেজি, পৌনে তিন কেজি।
কাকা, এই কাজের উপর আপনার এক্সপিরিয়েন্স কতদিনের?
এইটা তো মনে করেন আমার বুদ্ধি হয়, এখানে দেখেছি এই ব্যবসা এরাই এটাই করছে।
ভাই কি করতেছেন এখানে আপনি এখন?
কটকটি ভাজতেছি ভাইয়া।
কটকটি ভাজতেছেন?
হ্যাঁ,
ও একদম উত্তপ্ত। এটা তেল না পানি?
তেল
তেলে প্রতিদিন কত লিটার করে তেল লাগে?
প্রতিদিন আমাদের পার ডেলি করে তিন মণ করে তেল লাগে।
তিন মণ তেল লাগে।
হ্যাঁ, তিন মণ তেল।
আচ্ছা, তেলগুলো যে আপনি পরের দিনের তেলগুলো কি করেন? এই যে ভেজে যাওয়া তেলগুলা?
এই তেলগুলো আবার সেকে নেওয়া হয়, সেকে দেওয়ার পরে ময়লা থাকে এটা বের করা হয়, করে আবার এই তেল দেওয়া হয়, আবার আওলা তেল দেওয়া হয় ওখান থেকে।
ও আচ্ছা আচ্ছা, ময়লা তেলগুলো বের করে আবার ইয়ে করা লাগে।
হ্যাঁ, ফ্রেশ তেল দেওয়া হয়।
প্রতিদিন তাহলে কত কুলা করে আপনি ইয়ে বানান কোন দিন?
পার ডে প্রতিদিন তো আপনার কুলোর হিসাব নাই, বুঝছেন? আমরা মনের হিসাব করি। আমাদের আর দশ মণ, বারো মণ, আট মণ, সাত মণ, যেদিন যেরকম অর্ডার আসে সেদিন সেই রকম আমরা করি।
একসাথে তিরিশ কেজি যায়।
হ্যাঁ
ভাই এখানে একটু কষ্টের কাজ না বেশি?
হ্যাঁ, কষ্ট ভাইয়া, এখানে গরম বেশি।
তেল দিয়ে কি একদম কালো কালো হয়ে গেছে ভাই।
না, কালো হয় না, তেল গলে গেলে এরকম হয়। তেলে তো আপনার সকাল থেকে রানিং চলতেছে, বুঝেননি?
ও এটাতে কি ঘি আছে?
হ্যাঁ, ঘি আছে, ঘি মিক্স করা।
ঘি মিক্স করা আছে না? এটা স্পেশাল। কতদিনের এক্সপিরিয়েন্স আপনার এই কাজের উপর?
পঁচিশ বছর।
পঁচিশ বছর।
হুম,
তাহলে আপনার কত বছর বয়স থেকে আপনি এখানে আসছেন?
সাত।
হ্যাঁ
আমি যখন প্রথমে আসছি তখন আমাকে ওই খামড়ি মিশাতে দিচ্ছিল, তারপরে ওখান থেকে শেখার পরে আবার আমাকে ড্রাম কাটতে দিচ্ছে, ওই কুলো কটকটে বানানো দিচ্ছিলো, সেখান থেকে মাখার দিচ্ছিলো।
হ্যাঁ হুম
এখন আমি পরবর্তীতে এই ভাজাটাই আমাকে নিয়ে নিছি আমি একবারে। এখানে যারা অভিজ্ঞ বেশি তারাই এখানে থাকে।
বলেন
আমারও পঁচিশ বছর থাকতে থাকতে আমার অভিজ্ঞ হচ্ছে, এই কারণে আমি এটা এইরকম করে ভাজি। মানুষের কাছে কষ্ট, কিন্তু আমার কাছে এই কাজ মজা লাগে, এটাই আমার জীবিকা, বুঝছেন?
ভাই, ভাজতে কতক্ষণ সময় লাগে?
ভাজতে আপনার পঁচিশের থেকে বা পঁচিশের থেকে বিশ মিনিট সময় লাগে।
বিশ পঁচিশ মিনিট লাগে শুধু এক করে ভাজতে?
হ্যাঁ, এক করে ভাজতে
একসাথে এক করে কত কেজি ভাজা যায়?
একবারে আপনি গুড় দিয়ে মাখলে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এরকম আসবে, যেরকম দেবেন ওই রকমই হবে।
আচ্ছা আচ্ছা,
এটা পিষালে এটা বেশি দেওয়া যাবে না, না বেশি দিলে ওটা আপনার তেলের ভেতর যায় গলে যাবে, বুঝছেন?
স্পেশালও বেশি দেওয়া যায় না। আচ্ছা আচ্ছা,
এই কারণে পরিমাণ মতো দিতে হবে।
ও
এটা তো কাঁচা জিনিস সেদ্ধ করা, এটা অরিজিনালি কাঁচা, এটা আবার সেদ্ধ করে ভাজতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাজা আর কি। রাইট।
কটকটি তেলের উপর থাকলে ওটা ভেঙে যাবে, বুঝছেন? এই জন্য ডুবো তেলে ভাজতে হয়।
কত লিটার তেল দিয়ে ভাজেন?
একসাথে আপনি পঁচাশি নব্বই হয়ে গেছে।
এটা হয়ে গেছে, তুলতেছেন। সেরা সেরা, ভাজার জন্য রেডি হচ্ছে। হ্যাঁ, এখানে মূলত সব ভাজার পরে এখানে এনে রেখে দেয়।
হ্যাঁ।
এখানে এক ঝুড়ি, এখানে এক ঝুড়ি, এই এই ঝুড়িগুলোতে রাখা হচ্ছে। তো তারপরে সেকশনে আপনাদের সাথে একটু আলোচনা করবো, তারপরে কি হয় সেই প্রসেসটাও আপনাদেরকে দেখাবো। চুলাতে বসায় দিলেন, এটা কি একটু শিরা বানায় নেবেন তাই না?
জি জি।
এটা কি দিচ্ছেন ভাই?
পানি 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 না দিলে যে এটা জাল হবে না, পুড়ে যাবে।
পানি কেন দেন? একটু জাল হবে না। ওকে,
চিনি, ক্ষীরের চিনি, শিরার চিনি।
এখানে যদি গুড়ে দেন তাহলে চিনি কেন দেন দুটো একসাথে ভাই?
চিনি না দিলে যে জমবে না, চিনি দেয় এই কারণে মানে কটকটি জমে।
কতটুক গুড়ের মধ্যে কতটুক চিনি দেন?
ওই চার কেজি গুড়ের মধ্যে ধরেন সাতশো গ্রাম চিনি যায়।
সাতশো গ্রাম চিনি।
জি
ইয়েটা কি পরিমাণ করা থাকে, কতটুক ইয়ের মধ্যে কতটুক চিনি দেয়া থাকে?
জি
একদম ফিক্সড রেসিপি তাই না?
হ্যাঁ, চার
ও, কত দিনের এক্সপিরিয়েন্স আপনার এটা?
ওই পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর। এখানে আর কি কি দিবেন
এখানে তিল দিব, তেজপাতা দিব, জিরা দিব।
স্পেশালটা বানানোর জন্য তাই না?
জি
আর স্পেশালটা না হলে এখন পর্যন্ত রেডি, স্পেশালটা না হলে এটা নিয়ে যায় আর কাজ রেডি হইতো তাই না?
জি হ্যাঁ।
ওকে,
না, স্পেশালে শুধু বাদাম যাবে না, না স্পেশালে শুধু বাদাম থাকবে, আর এলে নর্মালে বাদাম থাকবে না।
বাদাম যায়। ও আচ্ছা, যে নর্মালগুলো স্পেশাল সেম হয়, শুধু বাদামের ওখানে গিয়ে কম বেশি হয়।
হ্যাঁ খালি, হ্যাঁ শুধু বাদাম থাকবে না নর্মালে। কালো তিল দিলাম।
কালো তিল, তিলটা কেন দেন ওস্তাদ?
জি, এটা অন্যরকম স্বাদ আসে কটকটির।
ও
এটা হালকা একটু জিরা দিলাম।
জিরা, আস্ত জিরা, হ্যাঁ, তেজপাতা।
জি, তেজপাতা। জি, এটা রেডি।
ও এটা রেডি, একদম রেডি।
জি হ্যাঁ,
এবার তুলবেন ওখান থেকে। ওকে, দেখান দেখি কিভাবে কি করেন। তোলার পরে নামাবেন, নামার পর কি করবেন?
এটা নামাবো। জি, নামার পর ওখান থেকে ভাজা কটকটি নিয়ে আসে মাখবো।
আমি এবার দেখেন কোথায় বসে গেছি, যেখানে একদম স্পেশাল যে কটকটি বানায়, দেখেন ভাজা হয়েছে। আমি এবার এখান থেকে একটা ট্রাই করব। এটা কিন্তু এখনো গুড় মিক্স করে নাই, তো এটা কিন্তু শুধু ভাজার পরে জাস্ট এটা একটু ট্রাই করে দেখি। এটাতে কোনো ফ্লেভার লাগবে না, কিছু না, জাস্ট আটা খাচ্ছি এমন, তবে মসমসা থাকে, মানে ক্রিসপি আছে জিনিসটা, এটা ভালো লাগবে।
এটা কি স্পেশালের জন্য বাদাম দিচ্ছেন ভাই?
জি,
এটা কি
এটা নানান ধরনের মশলা,
কি কি মশলা আছে এটাতে?
সাদা এলাচ, দালচিনি। চোদ্দ কেজি।
চোদ্দ কেজি।
জি
সেম রেসিপির জন্য চোদ্দ কেজি, তাই না?
জি
আবার যদি স্পেশাল হয়তো তাও সেম।
জি
ও সেরা সেরা, সবগুলো মিক্স হচ্ছে, ওটা গায়ে গায়ে লেগে যাচ্ছে, তাই না?
জি, গায়ে গায়ে লেগে যাচ্ছে।
মানে গরম অবস্থায় ঢেলে দিতে হয়, ঠান্ডা হলে হয়তো না, ঠান্ডা হলে জমে যেত নাকি?
জি হুম, হ্যাঁ জি।
বলো।
এটা তো বেশি লাল হচ্ছে না ভাই, এটা যেমন লাল হয়েছে এটা তো হচ্ছে না তো লাল।
না, এটা সাদা, এটা সাদা, এটা অর্ডারই সাদা।
কেন এটা সাদা হবে কেন? ও আচ্ছা আচ্ছা, এটা অর্ডারে সাদা।
জি,
তাহলে লাল করার জন্য কি করেন আবার এক্সট্রা করে?
গুড় আছে, ওই যে আমাদের এক প্যাকে গুড় আছে কালো, ওটা দিলে লাল হয়ে যায়।
বলেন ওইটা বলেন।
এটা শুধু দু পাকি গুড়, এক পাকি দিলে লাল হয়ে আসবে।
আপনার এই কাজের দক্ষতা কতদিন, কতদিন এক্সপিরিয়েন্স?
ভাই না হলেও পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর না?
জি
মানে এখানে তো গরমের পরিমাণটা একটু বেশি লাগে না?
খুব।
ও এখন তাহলে একদম টাটকা টাটকা এই জিনিসটা, তাই না?
জি, একদম টাটকা গরম,
একদম গরম, ও সেরা।
ভাজার পরে মাখা চলতেছে।
এইটাই মানে সব থেকে বেশি মজা হয়, তাই না?
জি
এখানে বাদামও আছে দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা স্পেশালটা।
হ্যাঁ, বাদাম আছে, একদম স্পেশাল।
আর স্পেশাল ছাড়া যেগুলো হয় ওগুলাতে কি কি দেয়া থাকে?
ওটা বাদাম ছাড়া থাকে, তেল আর তেজপাতা থাকে।
বাদাম ছাড়া থাকে। কি কি থাকে?
তেল আর তেজপাতা নর্মাল।
তেল আছে, তেজপাতা। আর স্পেশালের মধ্যে কি কি মশলা দেয়া থাকে?
স্পেশালের মধ্যে দালচিনি, সাদা এলাচ, বাদাম, তিল, তেজপাতা, আরও নানান ধরনের মশলা থাকে।
তারপর? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই জন্য এটা স্পেশাল।
জি,
ও সেই সেই। এটা যে গুড় বেশি হয়েছে এটা বুঝলেন কিভাবে?
মাল করার রং হয়ে গেছে, রং করা হয়ে গেছে, বুঝছেন?
রং করা। এই এটা তো নর্মালি, এটা তো নর্মালি কেউ বুঝতে পারবে না, তাই না?
না না
আপনারা অভিজ্ঞ জন্য বোঝা যায়, আমরা কিন্তু বুঝবো না এই জিনিসটা।
না না
এটা কি দিচ্ছেন?
এটা ঘি।
ঘি দিচ্ছেন।
ঘিও দেওয়া লাগে।
ঘি স্পেশাল জন্য ঘি দিতে হয় না? ঘি কি কম হয়েছিল জন্য দিচ্ছেন? এখন আমি খাবার নিয়ে বসে গেছি, কারণ ব্যাপারটা কি যে আমার লাইফের ফার্স্ট আমি কোনোদিন এই কটকটি বানানোটা দেখলাম।
বান্ধব ভাই, বান্ধব বান্ধব।
এর আগে আমি অনেক খেয়েছি কটকটি। আমার বাড়ি উত্তরবঙ্গ হওয়ার সুবাদে দেখা যায় যে আমাদের ওইদিকে কটকটি আমি ছোটোবেলা থেকে এখনও কটকটির উপর একটা ক্রেভিংস আছে, এখনও আমি কটকটি খাই।
চারটে বাজে, মাল কি করবে?
এমনকি আমি যখন ঢাকা থেকে বাড়িতে যাই তখন আমি কিন্তু কটকটি কিনে নিয়ে যাই।
এই মহাস্থানগড়ে নেমে কটকটি কিনে নিয়ে যাই। তো তখন থেকে আমাদের একটা আমার একটা টার্গেট ছিল যে আমি আমার যদি কখনো সুযোগ হয় যে কটকটি বানানোটা দেখবো, আমি নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। সেই সুযোগটা আল্লাহ আজকে আমাকে করে দিছে। তো আজকে আমি এমন একটা ফ্যাক্টরির ভিতরে আসছি, নসিব কটকটি ভান্ডার। সেটার লোকেশনটা আপনার মহাস্থানগড় মাজারের পাশেই পাবেন। তো আরও আমরা ওই ডিটেলসে পরে জানাবো। তো এখন ব্যাপারটা যেটা হলো, আমি কটকটিটা নিয়ে গেছি, তবে আমি যেই ধরনের কটকটি খাইছি তার মধ্যে একটা তফাৎ আমি পাচ্ছি। সেটা হলো আমি যেটা কটকটি খাইছি সেটা ছোটো ছোটো থাকে, কিন্তু এখানে বড় বড়। আমি জানি না যে ছোটোবেলায় যেগুলো বাড়ির আশেপাশে খাইছি ওটাকে অরিজিনাল ছিল কি না, অন্য জায়গা থেকে বানায় নিয়ে গেছি কি না, এটাও একটা সন্দেহের বিষয়। এখন যেটা খাচ্ছি সেটা হলো একদম অথেন্টিক ফ্যাক্টরিতে বসে। আমি জানি না আপনাদের ভাগ্যে এমন আছে কিনা, ট্রাই করবেন যে একদম গরম গরম। আমি একটু ট্রাই করে দেখি আগে, তারপর আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। এখানে দুই ধরনের কটকটি আমি নিয়েছি, একটা হলো স্পেশাল আর একটা হলো নর্মাল। নর্মাল যেটা, ওটার দাম হলো একশো ষাট টাকা কেজি, আর স্পেশালের দাম দুশো টাকা কেজি। স্পেশালের মধ্যে একটু স্পেশালিটি যেটা হলো, এটা কালারটা চেঞ্জ হয়, যেটা হলো গুড়ের পরিমাণ বেশি দেওয়া থাকে আর বাদাম দেওয়া থাকে, আর নর্মালটার মধ্যে এটা দেওয়া থাকবে না। আর কালারটা দেখেন, কালারটাতে চেঞ্জ বোঝা যায়। তো আমি এটা নর্মালটা শুরু করি আগে, বিসমিল্লাহ। হুম, নর্মাল যেটা, এটা ব্যাপারটা কি যে শক্ত বেশি, একটু ক্রিস্পি লাগতেছে। তবে আমরা যারা খুরমা খাইছি না, ছোটো ছোটো খুরমা, ঠিক ওইটার মতো লাগবে, সাথে একটু একটু গুড়ের ফ্লেভারটা লাগবে একদম। যেটা আর কি আমরা ইয়াতে যেটা খাই, খুরমা যেটা খাই, এটাতে কিন্তু চিনির একটা ভালো ফ্লেভার লাগে। এটাতে একদম খুরমার মতো টেস্ট, কিন্তু একটু গুড়ের ফ্লেভারটা পাওয়া যাচ্ছে আর তিলের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে আর কি, মুখের ভিতর লাগতেছে। আর এটা হলো স্পেশাল, স্পেশাল একটা কামড় দিই। হুম, এমনিতে আর তো দামের তফাৎটা হয়নি, স্পেশাল আসলে স্পেশাল। জাস্ট মুখে দিবেন, যে একটা ফ্লেভার দিবে মুখের ভেতর, আর নরম, একদম সফট নরম। তবে আমার কাছে স্পেশালটা ভালো লাগছে। তবে আমার আসলে এই ভাগ্যটা যদি আপনারা নিতে চান যে একদম এখানে বসে একদম দেখে লাইভ দেখে খেতে পারবেন, তো আজকে তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।